Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের কাছে আমরা আলোচনা করবো নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অষ্টম অধ্যায় জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা নিয়ে। তো দেখো, এই অধ্যায় শেষে আমরা যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবো তা হলো এই জিনতত্ত্ব কী এবং জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা সম্পর্কে এবং মেন্ডল তার গবেষণা এবং বংশগতি যে বৈজ্ঞানিক পাঠ এবং জীবের প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের পর্যবেক্ষণ এবং বংশগতি তার নীতি ব্যবহার করে যে জীবের বিভিন্ন বৈশিষ্ট্য নির্বাচন, সংকরণ, জেনেটিক সিলেকশন এগুলো সম্পর্কে জানবো। তো দেখো, এখানে প্রথমে আছে জিনতত্ত্ব নিয়ে। তো দেখো এখানে কি বলা হয়েছে যে জিনতত্ত্বটা আসলে জিনিসটা কি। তো দেখো, আমাদের যে জীবগত জীবজগৎ যে যে আছে সেখানে কিন্তু অসংখ্য প্রাণী, অসংখ্য অসংখ্য বৈশিষ্ট্য প্রত্যেকটা প্রাণীর আবার, তাই না? তো দেখো, আদিকাল থেকেই মানুষ কি চাচ্ছে, তার জন্য যে বিভিন্ন উপকারী বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীদেরকে নিজের প্রয়োজনে মানুষ ব্যবহার করেছে। যেমন কি যে সকল উদ্ভিদকে খাওয়া যায়, যে সকল উদ্ভিদ ফল দেয়, মানুষ সেগুলোকে রোপণ করেছে এবং যে সকল প্রাণীদেরকে মানুষ বিভিন্ন কাজে লাগাতে পারে সেগুলোকে ব্যবহার করেছে। তো তোমরা ইতিমধ্যে জানো যে হরিপদ কাঙালি কী আবিষ্কার করেছে, হরিধান আবিষ্কার করেছে এবং তিনি তার ধান খেতে অজানা প্রজাতির ধান দেখতে পেয়ে সেখান থেকে বীজ তৈরি করেন, যা পরবর্তীতে কী করে উচ্চ ফলনশীল ধানের জাত হিসেবে স্বীকৃতি পেয়েছিল। তো তিনি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না জেনে কী করেছিল, সেই উচ্চ ফলনশীল জাতের যে পরবর্তী বৈশিষ্ট্যগুলো যে আছে সেগুলো পরবর্তী প্রজন্মে সে স্থানান্তর করতে সক্ষম হয়েছিলেন। তো আবহমান কাল জুড়েই আমাদের দেশের কৃষকরা এরূপ করে আসছে। তো দেখো, প্রজনন জীবের একটি স্বাভাবিক এবং অত্যন্ত কী প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। তো প্রজননের মাধ্যমে কি হয় যে জীবের যে বংশধর সৃষ্টি হয় এবং যেমন পিতামাতার বৈশিষ্ট্য তাদের পরবর্তী প্রজন্মে সঞ্চালিত হয়। তো যেমন তোমার বৈশিষ্ট্য কীরকম তা তোমার মাতা মাতার বৈশিষ্ট্য থেকে এসেছে এবং জীব তার নিজের অস্তিত্ব কী রাখে, ধরে রাখে। তো এভাবেই এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে পিতামাতার বৈশিষ্ট্য স্থানান্তরের মাধ্যমে যে প্রক্রিয়াটা আছে সেই মাধ্যম বা প্রক্রিয়াটাকে কী বলা হয়, বংশগতি বা হেরিডিটি। তো দেখো, বংশগতির মৌলিক একক হলো জিন, অর্থাৎ আমাদের যে কোষ থাকে, কোষের ভিতরে কী থাকে, নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ভিতরে কী থাকে তোমার আবার ক্রোমাটিন তন্তু, সেইখানে আবার কি থাকে তোমার ক্রোমোজোম, এই ক্রোমোজোমের ভিতরে কি থাকে জিন। এই জিন মূলতই মানুষের বংশগতির ধারক ও বাহক। এবং তোমার যে কোষের ক্রোমোজোমে যে ডিএনএ সম্পর্কে জেনেছো সেগুলো কিন্তু এই জিনের জিনগুলো যে সজ্জিত অবস্থায় থাকে সেই ডিএনএর ভিতরে। তো দেখো, সাধারণত জিন দ্বারাই যে জীবের বৈশিষ্ট্য প্রকাশ পায় এবং নিয়ন্ত্রিত হয়। তো বিজ্ঞানের যে শাখায় এই জিনের গঠন, নিয়ন্ত্রণ, প্রকাশ, কার্যপদ্ধতি এবং তাদের বংশানুক্রম আলোচনা করা হয় সেইটাকে কি বলা হয়, বংশগতিবিদ্যা। তো এই অধ্যায়ে আমরা এই বংশগতিবিদ্যা নিয়ে মূলত আলোচনা করব। তো দেখো, যে বিখ্যাত যে বংশগতিবিদ্যার জনক ছিল যে গ্রেগর জোহান মেন্ডেল, তার গবেষণায় কি হয়েছিল দেখো। তো গ্রেগর জোহান মেন্ডেল কি হয়েছিল, তার গবেষণায় সর্বপ্রথম জীবের বৈশিষ্ট্য বংশানুক্রমে স্থানান্তরের বৈজ্ঞানিক ব্যাখ্যা তিনি প্রদান করেছিলেন। এবং এই বিজ্ঞানী কী করেছিলেন যে বর্তমানে যে চেক প্রজাতন্ত্রবাসী একজন ধর্মযাজক ছিলেন তিনি। তো সে কি করেছিল, তার কাজটা কী ছিল, সে দীর্ঘ সাত বছর মটরশুঁটি গাছের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে কী করেছিল, পরীক্ষা নিরীক্ষা করেছিল। এবং কিন্তু তার পরীক্ষার যে ফলাফল এসেছিল সেগুলো তখন প্রযুক্তি এত উন্নত ছিল না, ফলে তার যে পরীক্ষার ফলাফলটা মানুষের কাছে অতটা পৌঁছাতে পারেনি। তো দেখো, এর ফলে কী হয়, মেন্ডেলের মৃত্যু ষোলো বছর পর হিউগো the Vries, তারপরে কার্ল করেন্স, তারপরে এরিক্স ক্রেরমেক নামে তিনজন বিজ্ঞানী কী করেছে পৃথকভাবে কিন্তু এই সময় গবেষণার যে যে ফলাফল সেটা কী করে আবিষ্কার করে এবং মানুষের কাছে সেগুলো পৌঁছে দেয় এবং তারা সে কী বুঝতে পারে যে মেন্ডেল যে পরীক্ষাটা করেছে সেটার বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে এবং এইভাবে মেন্ডেলের গবেষণার মাধ্যমে বংশগতির মৌলিক সূত্র আবিষ্কার এবং প্রকাশের মাধ্যমে যে ভিত্তি রচিত হয় তার উপর নির্ভর করে যে জীববিজ্ঞানে বংশগতি বিদ্যা বা জিনতত্ত্ব নামে একটি গুরুত্বপূর্ণ শাখার উদ্ভব হয়। এ কারণে যে গ্রেগর জোহান মেন্ডেলকে কী বলা হয়, ফাদার অফ জেনেটিক্স বা বংশগতিবিদ্যার জনক। তো দেখো মেন্ডেল কীভাবে গবেষণা করেছিল এবং তার জীবের বৈশিষ্ট্যগুলো কী ছিল। তো এই গ্রেগর জোহান মেন্ডেল ব্যক্তি জীবনে ধর্মযাজক হলেও সে একজন খাঁটি বিজ্ঞানী ছিল। তো পরীক্ষা নিরীক্ষার জন্য সে কী করেছিল দেখো, পরীক্ষা নিরীক্ষার জন্য তার যে বাগান ছিল তার বাগানে নিয়ন্ত্রিত পরাগায়নের মাধ্যমে সে সংকরায়ন বা হাইব্রিডাইজেশন করার জন্য মটরশুঁটি উদ্ভিদকে বেছে নিয়েছে, অর্থাৎ সেই মটরশুঁটি উদ্ভিদের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিল এবং আঠারোশো ছাপ্পান্ন সাল থেকে তার গবেষণা শুরু করেন তিনি। এবং মেন্ডেল তার পরীক্ষার জন্য মটরশুঁটি গাছকে নমুনা হিসেবে মনোনীত করার পিছনে বেশ কয়েকটি কারণ আছে। কারণটা কি দেখো, অনেকগুলো কারণ আছে। কারণ মটরশুঁটি গাছ এক বর্ষজীবী হওয়ায় খুব অল্প সময়ের ভিতরেই যে ফলাফলটা আমরা পেতে পারি, অর্থাৎ এক বছরের ভিতরে সে ফল দিয়ে দেয় মটরশুঁটি গাছ। এবং এটি একটি উভলিঙ্গ ফুল, অর্থাৎ একই ফুলের ভিতরে বা একই গাছের ভিতরে স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ উভয় ফুলই বিদ্যমান থাকে এবং স্বপরাগায়নের মাধ্যমে যৌন প্রজনন এরা সম্পন্ন করে, অর্থাৎ প্রজননের জন্য তাদের বাহকের প্রয়োজন হয় না। এবং ফুলগুলো আকারে বড় হয়, মটরশুঁটি গাছে অতি সহজে কি সংকরায়ন আমরা ঘটাতে পারি। এবং এই পুংস্তবক ও স্ত্রীস্তবককে ঘিরে বিভিন্ন দলমণ্ডল বা করলা এমনভাবে সাজানো থাকে যে কি পরনিষেক বা ক্রস ফার্টিলাইজেশনের কোনো সম্ভাবনা থাকে না, অর্থাৎ অন্য কোনো ফুল, ধর একটা ফুলের ভিতরেই তার কি থাকে, ধর তার ফুলের ভিতরে ধর একটা ফুল আছে যে তার যে ফুল, তার ফুলের ভিতরে যে পুং জননাঙ্গ এবং স্ত্রী জননাঙ্গ একসাথে থাকে, এর ফলে যে অন্য কোনো ফুলের থেকে যে কোনো পরাগরেণু এসে তার কাছে আসবে সেটা সম্ভাবনা থাকে না, কারণ সে নিজের ফুলের ভিতরে নিজেই পরাগায়ন সম্পন্ন করে। তো দেখো এরপরে বলা হচ্ছে কি মটরশুঁটি গাছে একাধিক সুস্পষ্ট তুলনামূলক বিপরীত বৈশিষ্ট্য রয়েছে, তাই অপত্য বংশে কয়েকটি বৈশিষ্ট্য স্পষ্ট যে প্রকাশ পরীক্ষার ক্ষেত্রে কি হয় আমাদের সহায়ক হয় এবং সংকরায়নে সৃষ্ট বংশধরগুলো কি হয় ফার্টাইল বা উর্বর হয় এবং সেক্ষেত্রে নিয়মিত বংশবৃদ্ধি করতে পারে। তো দেখো এরপরে কি বলা হয়েছে, মেন্ডেল বিভিন্ন উৎস থেকে চৌত্রিশ ধরনের মটরশুঁটি উদ্ভিদের বীজ সংগ্রহণ করে। কয় রকম? চৌত্রিশ রকম, এটা মনে রাখতে হবে। এবং তার বাগানের এক পাশে সে কী করে এক বছর কয়েক বিভিন্ন যে বৈশিষ্ট্য সম্পন্ন যে বিশুদ্ধতা পরীক্ষা করে, এই বীজের যে কতটুকু বিশুদ্ধ। তো পরীক্ষা শেষে তিনি কি করে, তিনি যে কাণ্ডের যে দৈর্ঘ্য, তারপরে ফুলের অবস্থা, তারপরে ফুলের রং, তারপরে ফলের বর্ণ, ফলের আকৃতি, ফলের বীজের বর্ণ কি, এগুলো কি করে এই সাতটি বৈশিষ্ট্য প্রত্যেকটির জন্য দুইটি করে বিপরীত লক্ষণযুক্ত চোদ্দোটি খাঁটি গাছ নির্বাচন করেন। অর্থাৎ কাণ্ডের দৈর্ঘ্য বৈশিষ্ট্য একটা লম্বা গাছ এবং একটা খাটো গাছ, আবার ধরো ফুলের ধরো আছে একটা সাদা ফুল, একটা বেগুনি ফুল, আবার বীজের জন্য একটা ধরো গোলাকৃতি বীজ, আবার একটা কুঞ্চিত বীজ, এইরকম লক্ষণ বিশিষ্ট সে অনেকগুলো গাছ, মোট চোদ্দোটার মতো গাছ সে নির্বাচন করে। তো দেখো শুরুতে মেন্ডেল লম্বা এবং খাটো এই বিপরীত লক্ষণযুক্ত দু ধরনের মটরশুঁটি গাছ নিয়ে পরীক্ষা শুরু করেছিলেন এবং এটি যেহেতু শুধু কাণ্ডের পরীক্ষা, তো এই একটি বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ নিয়ে পরীক্ষা ছিল তার একটি মনোহাইব্রিড ক্রস, অর্থাৎ মাত্র একটা বৈশিষ্ট্য যখন থাকে তখন আমরা তাকে কি বলি, একটি বৈশিষ্ট্য থাকলে আমরা কি বলবো তাকে মনোহাইব্রিড ক্রস। তো দেখো এর কারণে মানে যে মেন্ডেল যে উদ্ভিদগুলো বেছে নিয়েছিল সেখানে কি ছিল, ধরো যে এখানে যে উদ্ভিদগুলো দেওয়া আছে, ধরো চিত্র দেওয়া আছে, ধরো বীজের আকৃতি একটা ছিল বৃত্তাকার, একটা সংকুচিত, একটা হলুদ, একটা সবুজ, একটা বেগুনি ছিল, একটা সাদা ছিল। তো এইভাবে তোমার ধরো আবার শুটির একটা স্ফীত ছিল, সংকুচিত ছিল, এবং গুটির রঙ একটা ছিল হলুদ, একটা সবুজ, অর্থাৎ বিভিন্নটা বিভিন্ন রকমের ছিল। তো এরপরে দেখো কি বলা হয়েছে, পরীক্ষা শুরু করার আগে তিনি মটরশুঁটি গাছের বিশুদ্ধতা নিশ্চিত করেন এবং এই লক্ষণগুলোকে সে কি করে, এবং এরপর শুদ্ধ লক্ষণযুক্ত একটি লম্বা গাছের সঙ্গে কি করে, শুদ্ধ লক্ষণযুক্ত একটি খাটো গাছের কৃত্রিম পরাগায়ন ঘটানো, অর্থাৎ লম্বা উদ্ভিদের পরাগরেণু খাটো গাছের যে গর্ভমুণ্ডে সে স্থাপন করে এবং সে দেখতে চায় যে নতুন গাছটা যে হবে সেটা কি লম্বা হবে না খাটো হবে। তো লম্বা এবং খাটো উদ্ভিদের মাঝে সংকরণের পর সবকটি উৎপন্ন বীজ থেকে শুধু লম্বা উদ্ভিদ পাওয়া যায়, অর্থাৎ লম্বা ও খাটোর ভিতরে যখন সংকরায়ন হয় সবগুলো উদ্ভিদই তার লম্বা হয়ে গেল। তো প্রথম পরাগায়নের ফলে পাওয়া এই তথ্যগুলোকে মেন্ডেলের যে প্রথম প্রজন্ম হলো, অর্থাৎ যে লম্বা প্রজন্ম, সেটাকে সে নাম দিল এফ ওয়ান বংশধর, অর্থাৎ যে প্রথম আমরা যে যে প্রজন্মটা পেলাম। তো এবার সে কী করলো, যে তার যে ফলটা হলো, সে যে বংশধরটা পেলো প্রথমে, যে সংকরায়নের মাধ্যমে সে নতুন একটা বংশধর পেলো, সেই বংশধরের সাথে কী করলো, আবার অন্য যে ই আছে এই এফ ওয়ান প্রজন্মের সাথে উদ্ভিদগুলোর সাথে কী করলো, সে নিজেদের মধ্যে পরাগায়ন করে সংকরায়ন ঘটানো, অর্থাৎ সে কি ধরো দুইটা জিনিসের ভিতরে মিল করে এফ ওয়ান বংশধর পেলো। তো এফ ওয়ান যে বংশধর পেলো, এখানে তো অনেকগুলো উদ্ভিদ ছিল, সে কী চাইলো আবার নিজেদের ভিতরে আবার তারা পরাগায়ন করবে এফ ওয়ান। এবং এরপরে সে কী পেলো, সে দ্বিতীয়বার সংকরায়নের ফলে সৃষ্ট দ্বিতীয় প্রজন্মে অর্থাৎ এফ টুতে কী হলো, থ্রি is to one অনুপাতে লম্বা এবং খাটো উদ্ভিদ পাওয়া গেল। অর্থাৎ ধরো নিজেদের ভিতরে আবার যখন এফ টুর মাধ্যমে যখন হলো, অর্থাৎ এফ টু এফ ওয়ান এবং এফ ওয়ানের মাধ্যমে যখন আবার সংকরায়ন হলো, এটা নতুনটাকে কী বলবো আমরা এফ টু। তো এফ টুতে আমরা কী দেখলাম, এফ এফ ওয়ানে তো সবাই উদ্ভিদ লম্বা ছিল, কিন্তু এফ টুতে কী হলো দেখো, এফ ওয়ান আর এফ ওয়ানের সংকরায়ন ফলে এদের তিন is to এক অনুপাতে লম্বা পাওয়া গেল, অর্থাৎ তিনটা উদ্ভিদ ছিল লম্বা আর একটা ছিল কত খাটো, এবং এই বৈশিষ্ট্যগুলো সে পেলো। অর্থাৎ এফ ওয়ান বংশধরের দৃশ্যমান লম্বা উদ্ভিদের মাঝে কোনোভাবে খাটো উদ্ভিদের বৈশিষ্ট্য লুকায়িত ছিল, অর্থাৎ এফ ওয়ানে যে পেয়েছিলাম আমরা সেখানে কোনো না কোনোভাবে খাটো বৈশিষ্ট্য লুকায়িত ছিল, কিন্তু যখন আবার পরবর্তীতে আমরা পরাগায়ন করলাম তখন সেই খাটো বৈশিষ্ট্যটা প্রকাশ পেল। তো এভাবেই মূলত সে বংশবৃদ্ধি করে। এবং পরবর্তীকালে মেন্ডেল কী করেছিল, বীজের বর্ণ হলুদ কিংবা সবুজ এবং বীজের আকার এই বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে সে পরীক্ষা নিরীক্ষা করে। তো যখন সে দুইটা বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তখন তাকে কী বলা হয়, ডাই হাইব্রিড ক্রস। কারণ একটি শুদ্ধ লক্ষণযুক্ত হলুদ বর্ণ এবং গোলাকার বীজের বৈশিষ্ট্যের সঙ্গে অপর শুদ্ধ লক্ষণযুক্ত সবুজ এবং কুঞ্চিত বীজের কী করে পরীক্ষা করলো। অর্থাৎ আগে শুধু একটা যে লম্বা নাকি খাটো সেই বৈশিষ্ট্য নিয়ে করেছিল, আর এখন সে কী করেছে তোমার বর্ণ এবং যে বীজের আকৃতি এই দুইটা বৈশিষ্ট্য নিয়ে করেছে। তো এইভাবে সে কী করলো, এইভাবে সে এফ ওয়ান প্রজন্মে সব কয়টি হলুদ এবং গোলাকার বর্ণের পেলো। অর্থাৎ সে কী করলো, হলুদ এবং গোলাকারের ভিতরে যে সংকরায়ন করেছিল, তো প্রথমে সে কী করলো, সবগুলোই হলুদ আর গোলাকার পেলো, কিন্তু যে হলুদ আর গোলাকারের ভিতরে সে এফ ওয়ান যে বংশধরের ভিতরে আবার করলো, অর্থাৎ যে ওই যে প্রথমটার মতো সে আবার করলো, আবার করার পর কী দেখতে পেলো সে এফ টুতে সে কী দেখতে পেলো, তার যে প্রথমে যে বীজটা পেলো যে নতুনভাবে বংশ প্রজনন করে পরাগায়ন করে সে এফ ওয়ান আর এফ ওয়ান আবার করলো, এফ ওয়ান এফ ওয়ান আবার করার পরে এফ টু, এফ টুতে কী পেলো দেখো, সে ষোলোটা বংশধরের ভিতরে যে নয়টা পেলো গোল হলুদ, তিনটা পেলো হলুদ কুঞ্চিত, তিনটা পেলো সবুজ গোল, অর্থাৎ এখানে কিন্তু নতুন নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব হয়েছে। তো এইভাবেই মূলত যে এটা যে জীবের প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো প্রকাশ পেয়েছে। তো এগুলো জটিল হলেও আমরা আস্তে আস্তে বোঝার চেষ্টা করব পরবর্তী ক্লাসে। তো আজকে এই পর্যন্তই থাক। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।